So hello guys, আমি হচ্ছি Soham and welcome back to my YouTube channel Crazy Soham and Facebook page Crazy Soham vlogs. So guys, আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল, টাইটেল আর ইন্ট্রো থেকেই বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি আমাদের আরামবাগ, কারণ আমাদের আরামবাগে চলছে 22শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত পৌরসভার মেলা। আর আজকে আমাদের মেলায় উপস্থিত থাকছে আমাদের টলিউড কিং জিৎ-দা। আর জিৎদাকে তো দেখতে যেতেই হচ্ছে, তাই চলো বেশি দেরি না করে তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমি এখন রেডি হবো, রেডি হওয়ার পর বাইরের দিকে বেরোবো। তো চলো আবার একটু পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমি কিন্তু আমাদের পিকনিকের ভিডিওতে বলেছিলাম যে এইটা হয়তো 2025-এর লাস্ট ভিডিও, কিন্তু না, আজকে এখন যেই ভিডিওটা আমি করছি এই ভিডিওটাই হচ্ছে লাস্ট ভিডিও। তাই আমার পক্ষ থেকে, মানে সোহমের পক্ষ থেকে ক্রেজি সোহম ফ্যামিলির সকল সদস্যদের জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আশা করছি তোমাদের এই বছরটা খুব ভালোভাবেই কেটেছে, আর যেই বছরটা আসছে সেটাও খুব ভালোভাবেই কাটবে। তো চলো বকাটা বেশি না করে এখন রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
আর আমি যখন বেরোই তখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় সন্ধ্যে 7টা। আর 7টা বাজার কারণ হচ্ছে আমার যেহেতু বাড়িতে কিছু কাজ ছিল, সেই কাজগুলো গুছোতে গুছোতে কখন যে সন্ধে হয়ে গেছে নিজেও জানতে পারিনি। সো গাইজ, টোটোতে অনেকক্ষণ আসার পর আমি এখন আছি কাবলের স্ট্যান্ডে। মানে কাবলের স্ট্যান্ডে বলতে আমি কাবলার এইদিকে আছি, ওদিকের বাস স্ট্যান্ডে আমাকে গিয়ে বাস ধরতে হবে। আর এখন আমি হাইওয়ের ওপর দিয়ে হাঁটছি এই যে। সো চলো এখন বাস ধরি, দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেন কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাসও এসে হাজির, আর আমি এখন বাসে উঠে বাসের কেবিনের দিকেই বসে পড়েছিলাম।
তো গাইজ, অনেকক্ষণ বাসের মধ্যে জার্নি করার পর আমি এখন আছি তালার পাড়ে। এইটা দিয়ে আমরা শর্টকাট মারছি, এইখান থেকে হয়ে আমরা পৌরসভার ঠিক ঢুকে যাব। আর এখন আমি হাঁটছি, মানে আমার সঙ্গে আমার বন্ধুরাও হাঁটছে। আমি কিন্তু এতক্ষণে একা ছিলাম, এখন আর একা নেই, সব বন্ধুদের সঙ্গে জয়েন হয়ে গেছি। মেলার মধ্যে আরও অনেক বন্ধু আছে, তাদের সঙ্গেও গিয়ে জয়েন হয়ে যাবো। তো চলো এবার মেলার দিকে যাওয়া যাক, তোমরা এবার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
সো গাইজ, এখন তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের আরামবাগ পৌরসভার ভিড়। মানে আজকে যেহেতু জিৎ আসছে, তাকে দেখার জন্য কিন্তু ভিড়টা একবার দেখো। আমরা তো যাই হোক করে ভিড়টা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি ভাই।
এত ভিড় কালকে থাকে না।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ জিৎকে দেখার জন্য একবার ভিড়টা দেখো ভাই, কিন্তু সেই লেভেলের ভিড় চারিদিকে, মানে পা গলাতে পারছি না।
কেন রে? চ চ চ সরি।
মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে। মন আমার কেমন কেমন করে। Come on everybody, put your hands together.
I love you
I love you. আমার আসার সময়, আপনাদের সকলের সাথে দেখা করার সময়, সেই আসার আগের মুহূর্তগুলো যেমনটা এক্সাইটেড থাকে, এই সময় যখন বিদায় নেওয়ার সময় আসে, এত আনন্দের একটা পরিবেশ, সেখান থেকে সেটাকে ছেড়ে চলে যেতে, আপনাদের সকলকে ছেড়ে চলে যেতে খারাপ লাগে, মন ব্যথা দেয় একটু, বাট that's okay. আমরা জানি আবার দেখা হবে, বাট আবার দেখা হওয়ার আগে অবধি, till we meet next time, अगली बार जब मिलेंगे उसके पहले अच्छा चलता हूँ, दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबां पे स्वाद रखना। जो जो आपने देखा, যা যা দেখেছেন সব কথা কিন্তু বলবেন, ভালো কথাগুলো আরো ভালোভাবে বলবেন, है ना? दिल की संदूकों में मेरे अच्छे काम रखना, दिल की संदूकों में रखना, बंद करके बिल्कुल प्रेशियस मोमेंट्स। चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना, अंधेरा तेरा मैंने ले लिया, मेरा उजला सितारा तेरे नाम किया, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ मेरे आ। আমি কি বলি জানেন? আমায় মনে রেখো, তোমরা মনে রেখো, সবাই মনে রেখো বন্ধুরা। হ্যাঁ, আমায় মনে রেখো, তোমরা মনে রেখো, সবাই মনে রেখো বন্ধুরা। হ্যাঁ, আমায় মনে রেখো, তোমরা মনে রেখো, আমায় মনে রেখো ও বন্ধুরা, হ্যাঁ আমায় মনে রেখো, মনে রেখো সবাই, মনে রেখো বন্ধুরা, আমায় মনে রেখো, তোমরা মনে রেখো সবাই, মনে রেখো, হ্যাঁ আমায় মনে রেখো সবাই, মনে রেখো সবাই, মনে রেখো বন্ধুরা। হ্যাঁ আমায় মনে রেখো সবাই, মনে রেখো, মনে রেখো বন্ধুরা। ওই মেয়েটাকে, ওই বাচ্চাটাকে। Thank you Arambagh, thank you এই ভালোবাসা দেওয়ার জন্য, এই সন্ধ্যাটাকে এত সুন্দর করে তৈরি করে দেওয়া, তুলে দেওয়ার জন্য thank you. যাওয়ার আগে আপনাদের সকলের জন্য এইটুকুই প্রার্থনা করব, সবাই সাবধানে বাড়ি ফিরবেন। এবং একটা ছোট্ট জিনিস, এখানে উপস্থিত যারা যারা আছেন তাদের সকলের কাছে, যদি আপনাদের মনে আমার প্রতি এইটুকু জায়গা থাকে, আপনাদের হৃদয়ে আমার প্রতি এইটুকু জায়গা থাকে, ছোট থেকে বড় সবাই, তাহলে আজকে একটা ছোট্ট জিনিস চাইবো, একটা সামান্য জিনিস আপনাদের সকলের কাছে চাইবো। আরামবাগ সবাই দেবেন প্লিজ? সবাই একবার প্লিজ জোরে শুনতে চাই সবাই। একটা আবদার, আমার একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ, খুবই সামান্য জিনিস, আপনার এক পয়সা খরচা হবে না। একটা জিনিস চাইবো, দেবেন কি প্লিজ? তাহলে প্লিজ একবার ছোট থেকে বড় সবাই মন থেকে অন্তর থেকে একবার হাত তুলে আশীর্বাদ করুন, যেন জীবনে আরো বড় হতে পারি, আরো নাম করতে পারি। Thank you Arambagh, thank you, lots and lots of love. ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট অ্যান্ড 2026-এর আগাম শুভেচ্ছা সবাইকে। Happy new year, God bless, ভালো থাকবেন, লাভ you all.
সো বন্ধুরা, জিৎ-দা স্টেজ ছাড়ার পর আমরা এখন সব বন্ধুরা মিলে মেলায় চলে এসেছি। আর মেলায় একবার ভিড়টা তোমরা লক্ষ্য করো। সো বন্ধুরা, আমরা এখন সব বন্ধুরা মিলে চলে এসেছি এই ভেলপুরির দোকানটায় ভেলপুরি খাওয়ার জন্য। কাকু এখন আমাদের ভেলপুরি দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো ফাইনালি গাইজ, জিৎদাকে স্টেজের সামনে থেকে দেখার পর এতটা পরিমাণ ভিড়ের সৃষ্টি হয়েছে, আমরা কিন্তু এখন বেরিয়ে চলে এসেছি। আর ছেলেরা দুজন ছেলে মানে দুজন বন্ধু আমাদের পিছনে আসছে, আমরা কয়েকজন বন্ধু এখন বেরিয়ে চলে এসেছি। আর আমাদের 9:44-এর ট্রেন, এখন বাজছে প্রায় 9:30।
ফোন করেছিল।
এখন বাজছে প্রায় 9:30। আমরা এখন তাড়াতাড়ি করে যাচ্ছি। আমরা এখন আছি হসপিটাল মোড়ে, আরামবাগ যে হসপিটাল মোড়, সেই হসপিটাল মোড়ে এখন আছি। তো চলো এখন স্টেশনের দিকে যাই, আর স্টেশনে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ, যেহেতু দুদিন পর আমাদের 2025-কে টাটা বাই বাই জানাতে হবে, তাই আমার পক্ষ থেকে ক্রেজি সোহম ফ্যামিলির সকল সদস্যদের আগে থেকেই জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আশা করছি এই বছরটা সবারই খুব ভালো কেটেছে, আর 2026-এ মানে যেই সালটা আসছে সেই সালটাও আশা করছি সবারই খুব ভালোভাবে কাটবে। আর আমার থেকে যারা ছোটোই আছো বা বড়ই আছো সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি ভিডিও করার মাধ্যমে। তো চলো এখন স্টেশনের দিকে যাই, স্টেশনে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো বন্ধুরা, আমি এখন আছি আরামবাগ স্টেশনে, আর স্টেশনের ওপর দিয়ে এখন হাঁটছি। আর ওদিক থেকে কিছু বন্ধুরা আমাকে ফোন করে বললো যে আমার মা বাবা ওইদিকে দাঁড়িয়ে আছে, তাই ওইদিকে চলো আবার দেখা হচ্ছে। সো বন্ধুরা, এখন ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে কত পরিমাণ ভিড় একবার দেখো তোমরা, প্রচুর ভিড়, প্রচুর। সো বন্ধুরা, ট্রেন থেকে নেমে আমরা এখন যাচ্ছি বাড়ি। আর সামনে দেখতে পাচ্ছ আমার মা বাবা দুজনেই হাঁটছে। মা বাবাও কিন্তু পৌরসভার মেলায় গিয়েছিল আমার আগে, আমি তার পরে বেরিয়েছিলাম। আর এখন মা বাবার সঙ্গেই গল্প করতে করতে যাচ্ছি। সো চলো বন্ধুদের সঙ্গে আবার একটু পর দেখা করবো, ওদের সঙ্গে তারপর চলে যাবো, আর মা বাবা হেঁটে হেঁটে চলে আসবে। ভিডিওটা কন্টিনিউ করো তোমরা।
সো ফাইনালি গাইজ, এইমাত্র আমি এখন বাড়ি ফিরছি। আর রাস্তায় তো মা বাবার সঙ্গে দেখা হয়েছিল, মা বাবা পিছনে আসছে। আমি এখন সাইকেলে করে বন্ধুর সঙ্গে চলে এলাম, আর এখন বাড়ির দিকেই যাচ্ছি, বাড়ি চলেই এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর কী সব কিনেছে জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। দেখা হবে নেক্সট ভিডিওয় বা নেক্সট ইয়ারে। Good bye.